এ বাবাজি, কি সমস্যা?
আচ্ছা আচ্ছা,
খালেক শরিয়তপুরি কি বললেন?
না না না, বললো মৌলানা কি আসছে,
কে জিজ্ঞেস করতেছে সে কে?
আপনি ওয়াজ করেন।
তা আপনি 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 কথা বলতেছেন কেন পাশে? কে কথা বলতেছেন এখানে? কে খালেক শরিয়তপুরি কে? কে জিজ্ঞেস করতে আছে আপনাকে? এসপি? থামেন।
আমি এখানে এখানে তো আপনার সঙ্গে কোনো কথা
তারেক জিয়া? না, আপনি আমার নাম বলতেছেন কেন?
এখানে আপনি ওয়াজ করতেছেন না,
না না, আমাকে আমার নাম আপনি বললেন কেন? কাক বলতেছেন বলেন? আপনি বলেন কে কে সে?
আমার একজন বন্ধু ফোন করছে।
আপনার বন্ধু সে কে? আপনি সাইডে দিয়ে কথা বলবেন, আপনি বারবার ডিস্টার্ব করতেছেন।
আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে তো
না না বাবা, না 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 না, খালেক শরিয়তপুরি মানে
আপনার নাম বলা কি মহান অপরাধ?
তা আপনি কাক বলতেছেন?
আপনার নাম বলা কি অপরাধ আমার?
অপরাধের কি আছে এখানে?
তাহলে আপনি কেন আমাকে আপনার নাম বলা কি অপরাধ?
এটা একটা জালসা চলতেছে না, আপনি সাইড টক করতেছেন কেন বাবা?
নাম বলা কি? আমি জোরে কথা বলি ভাই।
আপনি তিনবার বলছেন আপনি। একটা জালসার পরিবেশ, জালসা সুন্দর হবে, কোনো সমস্যা নাই। থামেন থামেন ভাই, বসেন। হ্যাঁ,
আমরা সবাই শান্ত হই ইনশাআল্লাহ, হযরতকে বয়ান করার সুযোগ দিই।
সবাই শান্ত হয়ে বসে বসেন।
সবাই শান্ত হয়, আপনারা বসে পড়েন, হযরতকে বয়ান করার সুযোগ দেন ইনশাআল্লাহ, সব পরিবেশ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বসে পড়ি আমরা।
জি ভাই, সবাই বসে পড়ি। একটু বলেন আল্লাহু আকবার। বসো ভাইয়া, সবাই বসে পড়ো। একটু মনোযোগী হয়ে কথাগুলো বলেন, উত্তর দেন। এই নির্দেশটা কার? আল্লাহর। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার অধীনে যারা আছে, অধীনস্থ যে আছে, যারা আছে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরতুল আল্লাম আল্লামা মুফতি তকি উসমানী দামাত বারাকাতুল আলিয়া তিনি তফসিরে তাওজিহুল কোরআনের মধ্যে লিখেছেন, ওয়া আহলিকুম নার, আহালো পরিবার অধীনস্থ, অধীনে, তাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটার অর্থ আমরা শুরুতেই বুঝি, আমি, আমার বাপ মা, এই অঞ্চলের ভাষায় বলে বৌসল, পাড়াপড়শি, প্রতিবেশী, তাই না? এরাই তো আমার অধীনে। ইমাম যদি হয়ে থাকে তাহলে ইমামের অধীনে মুসল্লি, আর যদি মাস্টার হয়ে থাকে তাহলে মাস্টারের অধীনে ছাত্র, ওস্তাদ হয়ে থাকলে সাগরেদ, স্বামী হয়ে থাকলে বউ, মা বাপ হয়ে থাকলে ছেলে মেয়ে, বড় ভাই হয়ে থাকলে ভাই বোন, ছোট ভাই বোন, মেম্বার হয়ে থাকলে যে এলাকার মেম্বার হবে ওই এলাকার জনগণ, চেয়ারম্যান হয়ে থাকলে যে ইউনিয়নের চেয়ারম্যান হবে ওই ইউনিয়নের লোকজন। আমার বন্ধুগণ, আমরা অধীনে বলতে এটাই বুঝি, কিন্তু মুফাসসিরিন কেরামগণ এ কথাটা ভিন্নভাবে বলছেন যে তুমি এবং তোমার অধীনে যারা আছে, অধীনে বলতে কি বুঝে? এ যুবক, এ মুসলমান, এ মানুষ, একটু চিন্তা করে দেখো তো তোমার অধীনে তোমার চোখ আছে কিনা। খুব খেয়াল করবেন। বলে তুমি খালি দুজখের আগুন থেকে বাঁচলে হবে না, তোমার অধীনে যে চোখটা আছে এই দুইটা চোখকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। দেখো তো ভাইয়া, তোমার অধীনে তোমার হাত আছে কিনা। খালি তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, তোমার এই হাতকেও জাহান্নামের আগুন থেকে কি করতে হবে? বাঁচাইতে হবে। দেখো তো তোমার পাও আছে কিনা, তাহলে তুমি বাঁচলে হবে না, তোমার পাওকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এখন চিন্তা করে দেখেন, এই কথা বলতেছি, এখন চিন্তা করে দেখেন আমার বন্ধুগণ, আমরা অনেকে গোনার কাজে যাই এই দুই পাও ব্যবহার করে, আমরা অনেকে গোনার বস্তু স্পর্শ করি এই দুই হাত ব্যবহার করে, আমরা অনেক সময় পাপের বস্তু দৃশ্য বলি নজর করে দেখি এই দুই চোখ দিয়ে, কথা কয় না। আমরা অনেক সময় আমার বন্ধুগণ, আমরা এই জবান দিয়ে খারাপ ভাষা বলি, প্রয়োগ করি এই জবান দিয়ে। তাহলে মুখটা তো আমার অধীনে, আমার যা ইচ্ছা আমি তাই বলতে পারবো, বলতে পারবো না? বলে না। এই মুখটা আমার অধীনে আল্লাহ করে দিছে না, আমি একজনকে গালি দিলেও দিতে পারবো, আবার একজনকে সালাম দিলেও দিতে পারবো। এই স্যাংড়া, এটা নিয়ে যাও।
জি ভাইরা আমার, গালি দিলেও দিতে পারবো, আবার সালাম দিলেও দিতে পারবো, কিন্তু গালি দেওয়াটা এটা জাহান্নামীদের কাজ, আর সালাম দেওয়াটা জান্নাতীদের কাজ। এই যে সালাম দিবেন, জবানটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলেন, আর গালি দিবেন, জবানটাকে জাহান্নামের পাত্র বানাইলেন। কথা বলেন ঠিক কিনা? তো জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, নিজের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। মহতারাম হাজিরিন, এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, বাঁচাইতে হলে আপনাকে কি করতে হবে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন যে উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। বলেন কয়টা? বাবারা, সোনার বাবারা একটু খেয়াল করে কথাগুলি শোনেন। উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? সবাই বললেন না, আবার বলেন কয়টা? চারটা। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমকে মোহাব্বত করা। সুবহানাল্লাহ বলবেন না? তো এইখানে আমরা যারাই আছি, এতটুকুন বিশ্বাস আমার অন্তরে আছে, আমরা সবাই এই চার পথের প্রতীক, ঠিক না ভাই? কেউ আলেম হইছি, কেউ আলেমের ছাত্র হয়ে বসেছি, কেউ আলেমদের কথা শুনতেছি, কেউ আলেমদের মহব্বত অন্তরে নিয়ে বসে আছে, ঠিক কিনা বলেন? আমরা চার গ্রুপের লোক না? আল্লাহ রসুল বলছে পারলেই চার দলের লোক হও, পঞ্চম গ্রুপ হইও না। পঞ্চম গ্রুপ কোনটা? আলেম বিরোধী হইও না, হুজুর বিরোধী হইও না। কিন্তু আমাদের সমাজে দেখা গেছে এই চার দলের লোক আস্তে আস্তে কমতেছে, আর ওই পাঁচ নম্বর গ্রুপের লোক বেশি বাড়তেছে। কথা কয় না? এই চার দলের লোক কমতেছে আর ওই দলের লোক বাড়তেছে। সেটা কেমন? যেমন এখানে যদি বিএনপির লোক থাকে, উনি কিন্তু জানে আলেমের সমান আছে, কিন্তু আলেম যদি মঞ্চে উঠে খালি যদি কয় এবারে ভোট দিবেন ইসলামের মার্কায়, ওই বিএনপি করে দেখবেন কবে যে এই মৌলবি কে আনছে, কিসের মৌলবি, এখানে ওয়াজ করবে আসছে না ভোট চাবার আসছে? কথা কয় না। বলেন বলেন কথাটা, বিরোধী হয়ে যাবে না? কবে যে এই এই হুজুরকে এখানে ওয়াজ করবে আসছে না ভোট চাবার আসছে, এটা হুজুরি লয়। কি কবে? এটা হুজুরি লয়। এই জন্য নওগাঁ বা বগুড়ার একটা ভাষা আছে, এই দিকের, এই জয়পুরহাট নওগাঁ বগুড়ার একটা ভাষা আছে, যাই জিঙ্কা তার সাথে হওয়া লাগে উঙ্কা।
কথা কয় না। যাই জিঙ্কা তার সাথে হওয়া লাগে সিংকা, জিঙ্কা আর সিংকা। কথা কয় না। যাই জিঙ্কা তার সাথে হওয়া লাগে সিংকা। উই যখন কবে যে এটা হুজুরি লয়, তখন হামাকে ইমানের দাবি মজবুত করে কয়া লাগবে, তুই মানুষই লয়। কথা কয় না। যাই জিঙ্কা তাকে জব দেওয়া লাগে, কথা কয় না। যখন কবে উই হুজুরি লয়, ইসলামের পক্ষে ভোট চাওয়ার কারণে ওই হুজুরি লয়, তখন আমাকে তামাম লোকগুলার কয়া লাগবে তুই মানুষই লয়। তো যাই মানুষ লয় তার কাছে আবার ন্যায় অন্যায় কি? আর এক গরুর কাছে ন্যায় অন্যায় আছে? কথা কয় না। আর এক গরু যাক পাবে তা কি মনে করেন ওই আরা, ওই ধরবে তাক আরা পারা, ওই কি আরা ধরবে তাক কেঙ্কা করে পারা। আরা তো আরাই। আর এই আরা এর বিপরীত হলো গারা। কথা কয় না। এর বিপরীত কি? কথা কয় না রে বা। এর বিপরীত কি? অনেক মানুষ কবে কে রে হুজুর ভাবনু ঢাকার মানুষ, হুজুর হামাকে এদিকে ভাষা করছে মানে, কথা কয় না। আরা গারা প্যারা জিঙ্কা সিঙ্কা উঙ্কা ইনকা, এটি লয় ওটি লয়, হামি তুমি তামান হামি জানিবা, আমার জানা আছে, ঠিক আছে? যেটি জিঙ্কা সেটি হওয়া লাগে সিঙ্কা। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। বাবা তুমি রাজনীতি দল কোনটা করবেন এটা তোমার ব্যাপার, কিন্তু আমরা বলতে চাই মুসলমান হিসাবে রাজনীতি করা এটা মুসলমানদের অধিকার আছে। শুধু অধিকার আছে না, করতে হবে, এটা আল্লাহর আইন। কিন্তু সে রাজনীতিটা করতে হবে আল্লাহর হুকুম মোতাবেক। কথা কয় না। আল্লাহর হুকুম কোনটা? আল্লাহর হুকুম হলো বাবা খোরক ভোট দেওয়া যাবে না, গাঞ্জা খোরক ভোট দেওয়া যাবে না, কথা কয় না, ছাগল পাগলক ভোট দেওয়া যাবে না, টাকা থাকলেই খালি গদির বসান যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহর হুকুম হলো আল্লাহর আইনের পক্ষে ভোট দাও, সব যোগ্য ব্যক্তিকে তুমি মনোনীত করো। বা আমাকে কেন কথা কর দেবা, এনা কথা কবার দে। অনেক মানুষ কবে দে এ হুজুরকে কি ওয়াজ করবে আছে না ঝগড়া করবে আছে।
কথা ঠিক আছে না? আমাদের সিদ্ধান্ত হলো ইউনূস কাকা কি করবে না করবে এটা কাকার ব্যাপার, এটা কাকা যাই জিঙ্কা তার ব্যবহার হবে সিংকা, কিন্তু আমাদের আচরণ হবে আগামীতে ভোট সময় আসলে যদি আল্লাহ সুষ্ঠু পরিবেশ দেয় তাহলে আমরা বাপ চাচার মতন ভুল করবার চাই না। আমার বাপ চাচারা এমন গাড়ার গাড়া আসলো, কোনটি সই দেওয়া লাগবে ওটাও চিনত না, ওই নিয়ত করে গেছে ধানসি শোধ দিবে, কিন্তু নৌকার লোক লিয়া দেয় দেয় নৌকাত মারা দিছে, কারণ লেখাপড়া জানে না তো। আমরা কি গাড়া নাকি? কথা কয় না রে, আমরা কি গাড়া? আমরা লেখাপড়া জানি না, আমাকে বিবেক বুদ্ধি নাই। এজন্য আমাদের সিদ্ধান্ত হলো, আমাদের ফাইনাল সিদ্ধান্ত, আমাদের ফাইনাল সিদ্ধান্ত আগামীতে আল্লাহ তাআলা যদি আমাদের পরিবেশ দেয়, একজন ইমানদার হিসেবে সিদ্ধান্ত হলো এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। ভাই এখন তুমি যে দল করো করো ভাই, আমার আপত্তি নাই, কিন্তু আমি একজন মুসলমান হিসেবে আমার এটা ফাইনাল ডিসিশন। আর এই ডিসিশনের কারণে যদি নতুন করে আবার কেউ মামলা দেয়, নতুন করে যদি কেউ হামলা করে, নতুন করে কেউ যদি কোনো আমলা ঝামেলা ফেলায়, কোনো ব্যক্তি যদি মৌলবাদ বলে, রাজাকার বলে, জঙ্গি বলে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। মুসলমান জন্মেছে, মুসলমান মরবে, তবে মুসলমানের কামনা থাকতে হবে মরণটা যেন শাহাদাতের মরণ হয়, শাহাদাতের মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? হক কথা বলা, হক পথে টিকে থাকা, এর চাইতে বড় জিহাদ আর কিছু হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমরা সবাই ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে? আমরা কি জাহান্নামের পক্ষে না জান্নাতের পক্ষে? জাহান্নাম থেকে নিজে বাঁচবো, অপরকে বাঁচাবো, নির্দেশ কার? আর উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। পরিষ্কার আলাপ। জমিনের উপরে যতদিন বাঁচা থাকবেন, যত ভালো কাজ করবেন, মরার পরে কবরত ততদিন ভালো থাকবেন। কথা কয় না? জমিনের উপরে যত ভালো কাজ করবেন, মরার পরে মাটির নিচে ততই ভালো থাকবেন। এই জিনিসটা বোঝানোর জন্যই মাদ্রাসা করা। অনেক মানুষ মনে করে যে মাদ্রাসা হলো ব্যবসা, ধর্মের ব্যবসা করে, টাকা তুলে, এটা তুলে সেটা তুলে। না, হক্কানি আলেমরা বলেন প্রত্যেকটা মাদ্রাসা প্রত্যেকটা এলাকার জন্যে, গ্রামের জন্য এক একটা মাদ্রাসা ইসলামিক ক্যান্টনমেন্ট, ইসলামিক ক্যান্টনমেন্ট। এই ইসলামিক ক্যান্টনমেন্ট মাদ্রাসা ঠিক থাকলে ওই এলাকায় দেখবেন বাউলরা এসে ফাউল গান বলে চলে যেতে পারবে না।
ইসলামিক ক্যান্টনমেন্ট যদি ঠিক থাকে, ওই এলাকায় দেখবেন কোনো মাদক সেবনকারী এসে আলতু ফালতু গালি দিয়ে রেহাই পাবে না। ইসলামিক ক্যান্টনমেন্ট যদি, ইসলামিক দুর্গ যদি ঠিক থাকে, আমার বন্ধুগণ দেখবেন ওই মহল্লায় কাফেরদের হামলা হবে না, বেঈমানদের আক্রমণ হবে না, যদি ক্যান্টনমেন্ট ঠিক থাকে। কথা বলেন ঠিক কিনা? এই ক্যান্টনমেন্ট ছোট হোক বড় হোক, প্রত্যেকটা ইসলামিক ক্যান্টনমেন্ট, কথা বলেন ঠিক কিনা? আর এই ক্যান্টনমেন্টের অফিসার, যেমন আপনি জয়পুরহাট যান অথবা বগুড়া যান অথবা যেখানেই যান, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট যেখানে আছে সেখানে দেখবেন ব্রিগেডিয়ার জেনারেল অফিসার আছে, অনেক বড় অফিসার আছে, আবার নিম্ন শ্রেণীর সৈনিক আছে। বড় বড় মাদ্রাসা, যেমন সান্তাহার মাদ্রাসার বড় হুজুর, উনি কিন্তু আমাদের জন্য, সান্তাহারের জন্য, এই আদমদিঘি থানার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ এলেমের দিক দিয়া, আমলের দিক দিয়া আমার আপনার চাইতে ব্রিগেডিয়ার জেনারেল অফিসারের চাইতে বড়। কথা কয় না, ঠিক না বলেন? ওনার ছাত্র যারা, তারা হলো ওই আর্মিদের মতন সাধারণ সৈনিক। এই সৈনিক আর এই অফিসার এরা যদি ঠিক থাকে, আমার বন্ধুগণ দেখবেন অত্র এলাকায় কোনো বাতিল প্রবেশ করতে পারবে। আর যখন বাতিল প্রবেশ করতে পারবে না, তখনই এলাকার মানুষও জাহান্নামের আগুন থেকে বাঁচবে, এলাকাও জাহান্নামের আগুন থেকে বাঁচবে। এই নির্দেশটা কার? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। ভালো কাজ করলে জান্নাত পাবেন, মন্দ কাজ করলে, কথা কয় না রে বা, কেবা রাগ করতেছেন নাকি, বেজার হইতেছেন? ভালো কাজ করলে জান্নাত, মন্দ কাজ করলে। এই প্রসঙ্গে আমি নিজে একটা গজল লিখছি, আদমদিঘি মাদ্রাসায় বলছিলাম কয়েক লাইন, এখানেও বলি নাকি আপনারাও একটু বলবেন, ঠিক আছে না? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবার বলতে হবে, এটা কোরআনের আয়াতের অর্থ। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। এটা কে এই স্যাংরা? আপাতত বান্দা থন। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে জাহান্নাম। সবাই ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে না। ভয় পাচ্ছেন মনে, এতগুলো মানুষের আও করতেছেন না কেন বা? জবান খোলা লাগবে তো, কথা কওয়া লাগবে তো, জোরে। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। দেখেন তো কে কে জবান খোলে না, যে যে জবান খোলে না মনে করবেন হুম ই ওই গ্রুপের, ওই যে হুজুরি লয়, কথা কয় না। পাঁচ নাম্বার, এটা কোন গ্রুপের লোক? পাঁচ নাম্বার গ্রুপের লোক। আর চার নাম্বার, চার গ্রুপের লোক আমরা। আলেম হওয়া, আলেমের ছাত্র হওয়া, আলেমকে মহব্বত করা, আলেমের কথা শোনা, ঠিক কিনা বলেন? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। দেখেন শয়তানের গাঁত আগুন ধরে দেবে, শয়তান পালাবে। ওরা মনে করছিল ওয়াজ হবে না, আরে বাবারে যাই মরদ তাই সব জায়গায় মরদ।
তাই অল্প মানুষের মাঝেও মরদ হয়, বেশি মানুষের মাঝেও মরদ হয়, ঠিক কিনা বলেন? ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। এক শ্রেণীর মানুষ আছে গুনার কাজে সময় পায়, করে না গো নেকির কাম। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মাশাআল্লাহ, যার ভাল লাগতেছে বুঝে নেন, আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবে ইনশাআল্লাহ। ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে, সবাই ভালো কাজে জান্নাত মিলবে, মন্দ কাজে। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়া চালু রাখছেন বাউল গান, ঠিক কিনা বলেন? মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ারের ভাব দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়া চালু রাখছেন বাউল গান। কিছু কিছু বাউল আছে মদ না খাইলে পালা গান ভালো হয় না, কথা কয় না। কিছু কিছু বাউল আছে শুকনা না টানলে ওকে গলা লল্লি সুর বলে ভালো হয় না। কেবা আমার গলা খারাপ, আমি শুকনা খাসি। হ্যাঁ, তোমার এলাকার গাঁজা কি কয় বা? শুকনাই কয়, মিলে গেল বা। ও দে ভাই করতে সবজিও কয়, গাঁজা কয়, সবজি কয়, সিদ্ধি কয়, শুকনা কয়, কামাস্তা কয়, মধু কয়, তারপরে কত নাম বা। হ্যাঁ, কি বালু? ইটা বালু, মানে ধরা যাতে না খায়। আর যাই হোক, কে আবার রাগ করতেছে নাকি? আমি গবেষণা করে দেখছি আমার সমাজে বর্তমান বাংলাদেশে যুবক সম্প্রদায় নষ্ট হওয়ার পিছনে যতগুলি কারণ, এর মধ্যে প্রধানতম কারণ হলো মাদক সেবন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিচার হয় উল্টা, যায় গাঁজা খায় তাক নিয়ে জেলত ভরে, আর গাঁজা যায় বিক্রি করে তাই বিল্ডিং এর ঘর দিয়ে বিল্ডিং এর ঘরত এসি ফিট করে শুতে থাকে। যারা কথা কবে না মনে করবেন পাঁচ নম্বর গ্রুপের লোক, জোরে কথা কয়। যাই গাঁজা খায় তাক নিয়ে জেলত ভরে, আর যাই গাঁজা সাপ্লাই দেয় তাই বিল্ডিং ঘর বানায় এসি ফিট করে নাকে সর্ষের তেল দিয়া ঘুম পারে। উল্টা বিচার বা, উল্টা বিচার। হ্যাঁ, শিয়ালের কাছে মুরগি আদি দিছে, শিয়ালের কাছে মুরগি কি দিছে? আদি দিছে বা। রাগ করতেছেন নাকি? শিয়ালের কাছে মুরগি কি দিছে? আদি দিছে। আবার দেখবেন আর একটা ফাউল কাম হয়, আমার দেশত বিচার হয়, যারা বেপর্দা নারীর দিকে তাকায় ফট করে ধরে কয় আমার মা, আমার বোন, আমার বউ, আমার বেটি ন্যাংটা হয়ে ঘুরুক, তোর বাপের কি, তুই জানিস এটা কার বেটি?
যাই ন্যাংটা হয়ে ঘোরে তার বিচার নাই ভাই, ওই ন্যাংটা হয়ে ঘুরছে এনে তাকাবিন আপনি ইফটিজিংয়ের মামলার আসামি। আমি বলতে চাই এই বাংলাদেশে ছেলেদের বিচার করার আগে ওই বেহায়া নারীদের বিচার আগে করা দরকার। কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে বিচার করার আগে ওই বেহায়া নারীদের বিচার আগে করা দরকার। যাই জিঙ্কা তার সাথে ব্যবহার করা লাগে সিংকা। হ্যাঁ থাক, টাটা দেখার যাই কথা কইস না ভাই, আমাকে ওয়াজ করবে দে। কে ভাই চলবে? তা পিছনে ভাই একটু জোরে কত আল্লাহু আকবার। এবার পিছনে ভাইরা চুপ, যে ঠিক আছে থামো, পিছনে ভাইরা চুপ থাকো, সামনের ভাই একটু জোরে কত আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে দিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মানুষ রূপে জন্ম নিয়া জানোয়ার বাপ দেখান, নামাজ রোজা ছেড়ে দিয়ে চালু রাখছেন বাউল গান, আবার নিজের ত্রুটি ঢেকে রেখে, নিজের দোষ ঢেকে রেখে আলেম ওলামার গায়ে বদনাম। কথা কয় না, নিজের ত্রুটি ঢেকে রেখে আলেম ওলামার গায়ে বদনাম। ভালো কাজে জান্নাত মিলবে মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে মন্দ কাজে, ভালো কাজে জান্নাত মিলবে মন্দ কাজে। টুপি দাড়ি জুব্বা পাগড়ি অনেকে দেখে, এখনো তো ভাইয়া আমায় মৌলবাদী জঙ্গিবাদী বলিয়া ডাকে, রাজাকার বলিয়া ডাকে, ঠিক কিনা বলে? আবার নির্বাচনের সময় হলে, আবার নির্বাচনের সময় আসলে ধর্মের লেবাস পরিয়া জনগণকে দেয় যে পাম। কথা কয় না, পাম দেয় না ভাই, পাম দেয় না। আচ্ছা কন, যারা ইসলামী দল করে, যারা ইসলামের আন্দোলন করে, এরা কি নতুন করে হাওলাত করে টুপি মাথার দিছে? হ্যাঁ, এরা কি খালি ভোটের সময় হুজুর? আগে হুজুর আসলো না? হ্যাঁ আসলো না ভাই? হ্যাঁ, যারা নতুন করে হাওলাত করে টুপি মাথার দেয়, বুঝতে হবে এরা হইলো ওই যে নওগাঁর ভাষাত বা বগুড়ার ভাষাত কয় আদি মার্কা মুসলমান। কি মার্কা মুসলমান বা? আদি জমি আদি যারা লিয়া চাষ করে তারকে টেনশন বেশি, না যারা জমির মালিক হয়ে চাষ করে তারকে টেনশন বেশি? না না না, আদিওয়ালার টেনশন বেশি। ফসল ক্যাঙ্কা হয়, যদি কম হয় তা আমি কি নিমু, জমিওয়ালা কি দিমু? তা আমরা যারা মুসলমান, আমরা তো ভাই আদি মুসলমান না, আমরা হইলাম জন্মগত মুসলমান, স্থায়ী কালেমা পড়নেওয়ালা।
ঠিক কিনা বলে? আল্লাহ আমাদের সবাইকে নেকভাবে কবুল করেন। আবার বলেন আমি
রাজনৈতিক আলোচনা বাদ দিয়ে ওয়াজ করেন।
না, রাজনীতি কথা নাই তো, এটা রাজনীতির কথা কি?
যেটাই হোক, রাজনীতিক কথা বাদ দিয়ে ওয়াজ করেন।
রাজনীতি কোন কথা নাই, এটা এটা মানবিক বিপর্যয় বস্তু থেকে রক্ষা পাওয়ার কথা। থামেন ভাই, বুঝতে হবে। শোনেন, থামেন ভাই, থামেন থামেন। শোনা ভাই, কথা বলবার দেন ভাই, আমি আসছি না এখানে। আমি তো আগেই বলছি কে কোন দল করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো দরকার নাই। কিন্তু আমরা সমাজে, থামেন, আমরা সমাজে সৎ যোগ্য ভালো লোক চাই এবং আমরাও ভালো হতে চাই, বাস কথা শেষ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করে। আবার বলেন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? জোরে কোন কয়টা? নাম্বার এক আলেম হওয়া, নাম্বার এক। নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মহব্বত করা। এই বিষয়টা বোঝানোর জন্যই এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা। এই মাদ্রাসা কি করা? প্রতিষ্ঠা করা। আলেমকে সম্মান করতে হবে, আলেমদেরকে ভালোবাসতে হবে, কারণ আলেম ওলামা পীর মুর্শিদের উসিলায়, আল্লাহওয়ালাদের উসিলায় আমরা দিন শিখছি, দাওয়াত তবলিগ আমরা পাইছি আল্লাহওয়ালা আলেমদের বরকতে, ঠিক কিনা বলেন? আর সেই আলেমদের মর্যাদা বোঝানোর জন্যই এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা। আমার ভাইরা, তাহলে বলেন এই ক্যান্টনমেন্টকে হেফাজত করার দায়িত্ব আমাদের না অন্যদের? আমাদের না অন্যদের? এই আমি যদি এই ক্যান্টনমেন্টকে হেফাজত করি তাইলে আমাকে হেফাজত করবে কে? দুনিয়ার জিন্দেগিতে জীবদ্দশায় আল্লাহ আমাকে হেফাজত করবে, মরার পরে কবরে ভালো রাখবে কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, ঈমান নামক দৌলত যারা অর্জন করেছে ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবাজি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে চারটা পথের প্রতি হওয়া লাগবে। আলেম হইতে হবে, নতুবা আলেমের ছাত্র হইতে হবে, নতুবা আলেমের কথা শুনতে হবে, নতুবা আলেমদেরকে মহব্বত করা লাগবে। ও সোনার ভাইরা আমার, পর্দার আলে মা বোনেরা, গভীর মনোযোগী হয়ে শোনা চাই, মনে কষ্ট নিবেন না। কারোর দিলের মধ্যে আঘাত দেওয়ার জন্য আসি নেই, কারো গোলামি করার জন্য আসি নেই। আমরা মুসলমান, গোলামি করব একমাত্র আল্লাহ।
জোরে বলেন, গোলামি করব কার, সাহায্য চাইব কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আবার বলেন, আমি আপনি গোলামি করি কার, সাহায্য চাই কার? আরে বাবাজি, ছেলে মেয়েকে দিন শিক্ষা দেওয়া, ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া, ছেলে মেয়েকে ইমান আমল শিক্ষা দেওয়া, দেখবেন বাজান কেমন ভালো কাজ, কেমন ইবাদত বাবা। একটু খেয়াল করবেন বন্ধু, লম্বা করার কোনো সুযোগ নাই। মোহতারাম হাজির, উম্মতের ওলামায়ে কেরাম বসা আছেন, বুজুর্গ আলেমগণ বসা আছেন, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবে তৌ তফসিরের কিতাবের মধ্যে। এ বাবাজি কি সমস্যা?
আচ্ছা আচ্ছা,
খালেক শরীয়তপুরি কি বললেন?
না না না, বললো মৌলানা কি আসছে।
কে জিজ্ঞেস করতেছে সে কে?
আপনি ওয়াজ করেন।
তা আপনি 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 কথা বলতেছেন কেন পাশে? কে কথা বলতেছেন এখানে? কে খালেক শরীয়তপুরি কে? কে জিজ্ঞেস করতে আছে আপনাকে? এসপি?
জি না, এখানে এখানে তো আপনার সঙ্গে কোনো কথা
থামেন, তারেক জিয়া। না, আপনি আমার নাম বলতেছেন কেন?
এখানে আপনি ওয়াজ করতেছেন না, না না বলে
না না, আমাকে আমার নাম আপনি বললেন কেন? কাক বলতেছেন বলেন? আপনি বলেন কে কে সে?
আমার একজন বন্ধু ফোন করছে।
আপনার বন্ধু সে কে? আপনি সাইডে দিয়ে কথা বলবেন, আপনি বারবার ডিস্টার্ব করতেছেন।
আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে, আপনাকে ডিস্টার্ব করা হয়েছে তো
না না বাবা, না না
আপনাকে ডিস্টার্ব করা হয়েছে।
না না, খালেক শরীয়তপুরি মানে
আপনার নাম বলা কি অপরাধ?
তা আপনি কাক বলতেছেন?
আপনার নাম বলা কি অপরাধ আমার?
অপরাধের কি আছে এখানে?
তাহলে আপনি কেন আমাকে অপরাধ করলেন?
এটা একটা জালসা চলতেছে না, আপনি সাইড টক করতেছেন কেন বাবা?
আপনার নাম বলা কি অপরাধ? না আপনার নাম বলা কি? আমি জোরে কথা বলি ভাই।
আপনি তিনবার বলছেন আপনি। একটা জালসার পরিবেশ, জালসা সুন্দর হবে, কোনো সমস্যা নাই।